পুরী জায়গাটা সবসময় মিস করি আমি, আমার এত ভালো লাগে। সেই ওখান থেকে আজকে বাড়ি ফেরার দিন, তাই টাটা বাই বাই করে সমুদ্রকে আমরা কিন্তু রওনা দিলাম নন্দনকাননের উদ্দেশ্যে। নন্দনকানন চিড়িয়াখানাটা বেশ ভালো লাগে, তার কারণ এখন কথা খুবই ছোট, আর ও এগুলো দেখলে বেশ মজাই পায়, ওর বেশ তাই আরও বেশি করে ওকে নন্দনকাননটা দেখাবো তাই ভাবলাম। ওয়েদারটা দেখো এত সুন্দর, মানে একদম যেহেতু আমরা ভোরে বেরিয়েছি তাই সূর্যটা যখন উঠছে আরও বেশি ভালো লাগছে, মানে এত ভালো লাগছে যে কি বলবো। যাই হোক, এই দৃশ্যটা ভাবলাম যে একবার ক্যামেরাবন্দি করেই নিই। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম নন্দনকাননে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু এন্ট্রি। আর এখানে দেখো এই যে বাঘমামা, এই বাঘটাকে দেখে কথা এত আনন্দ পাচ্ছিল, ওর হাসি যেন থামছিলই না। আর এই যে দেখো ওই যে ওই বাঘটা তো পুরো শুয়েই রয়েছে, অনেকে তো ভাবছিল যে মরে গেছে, কিন্তু না, ওরা এই গরমের জন্য কিন্তু ওখানে শুয়ে থাকে। ওই দেখো দেখতে পাচ্ছ হাতি, এরকম অনেক কিছু দেখেছিলাম। সবসময় তো ক্যামেরা নিয়ে থাকতে পারছিলাম না, তার কারণ কথাকেও দেখতে হচ্ছিলো, আর আমরা ওখানে জীবজন্তুই দেখতে গেছিলাম, তাই সবসময় ফোনটা নিয়েছিলাম না। যে কটা জিনিস মনে হলো যে এগুলো তুলতে হবে তো সে কটা জিনিস তুললাম, আর যে কটা জিনিস মনে ছিল অ্যাকচুয়ালি ক্যামেরা যে ধরবো, ক্যামেরা যে দিয়ে ভিডিওটা করব, সেই ভিডিও করার কথাই না আমার মনে ছিল না। আমি কিন্তু কথাকে এই জীবজন্তুগুলো দেখাতেই ব্যস্ত ছি। যাই হোক, অনেকগুলো কিন্তু আজকে স্পট তোমাদেরকে দেখাবো, মানে অনেকগুলো জায়গা তোমাদেরকে ঘুরে দেখাবো। তার জন্য কিন্তু আমরা প্রথমেই নন্দনকানন এসেছিলাম, এরপরে কিন্তু যাব কোনারকে, তারপরে আরও বিভিন্ন মন্দিরে আমরা যাব, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব, মানে নেক্সট ডে মানে পরের দিন তো বাড়ি চলে যাব। তার জন্য কিন্তু এইগুলো আগে দেখে নেব। তো রাত্রিবেলা আবার বাসে উঠবো, তারপরে কিন্তু একদম চলবে, সকালবেলা কিন্তু আমরা ভোরবেলা পৌঁছে যাব বাড়িতে। যাই হোক, এই চিড়িয়াখানাটায় মানে বিভিন্ন ধরনের জন্তু তো দেখতে পাবেই, তার থেকেও বড় কথা যেগুলো দেখা যায় না, লুপ্ত হয়ে গেছে, সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। আর প্রচুর দেখার জিনিস আছে, একটা দিনেও এই কিন্তু চিড়িয়াখানাটা ঘুরে শেষ করা যাবে না, মানে এত এত দেখার জিনিস। ওই যে দেখো কচ্ছপ আবছা আবছা আসছে, কিন্তু একটু ম্যানেজ করে নিও। যাই হোক, এখানে আমি ভিডিও করছিলাম। নন্দনকানন থেকে কিন্তু আমরা একটু পরেই বেরিয়ে যাব, তারপরে লাঞ্চটা সেরে নিয়ে কিন্তু চলে যাব একদম কোনারকে সূর্য মন্দির দেখতে। নন্দনকানন থেকে যখন বেরিয়ে আসছিলাম, এই ঝর্ণাটা দেখে আমার বেশ ভালোই লাগছিল, আর খুব তাড়া ছিলাম, একটুখানি ভিডিও করে কিন্তু চলে গেলাম। তোমাদের এই ঝর্ণাটা কীরকম লাগছিল অবশ্যই বলবে, আর কারা কারা নন্দনকানন এসছো সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এবার তাহলে যাওয়া যাক কোনারক। চলে আসলাম কোনারকে। এই যে এন্ট্রি কিন্তু করছি, এটা কিন্তু সামনের পথ। কোনারক মন্দির কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু তোমরা ভেবো না যে একদম কাছে, অনেকটা দূর কিন্তু। এখান থেকেই কিন্তু মনে হচ্ছে, মানে ক্যামেরাতে মনে হচ্ছে যে খুব কাছে, কিন্তু না, অনেকটা দূর, অনেকটা হেঁটে তারপরে কিন্তু মন্দিরের সামনে যেতে হবে। তাহলে আর কি, চলো যাই।
কোনারক মন্দির থেকে কিন্তু আমরা বেরিয়ে গেলাম, তারপরে আসলাম কিন্তু এই মন্দিরটাতে। এই মন্দিরটার নাম কিন্তু এই ভিডিওতে আমি বলবো না, এর আগেও যখন আমি গিয়েছিলাম তখন কিন্তু দিয়েছি ভিডিও। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে এই মন্দিরটির নাম, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এইমাত্র যেই মূর্তিটি তোমরা দেখলে সেটা কিন্তু বুদ্ধদেবের মূর্তি। যাই হোক, এই ট্রিপটাতে আমি খুব এনজয় করেছি, এত মজা করেছি যে ভিডিও কিন্তু করার কথা ভুলেই গিয়েছিলাম। আর তার থেকেও বড় কথা, আরও কয়েকটা মন্দিরে গিয়েছিলাম, সেগুলো কিন্তু ভিডিওতে নেই, তোমরা দেখতে পাবে না, তার কারণে আমি ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। পুরীর ট্রিপটা খুবই ভালো গেছে। চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।